নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠী মানেই জামাইয়ের শ্বশুর বাড়িতে ষষ্ঠী করতে যাওয়া। শুধু জামাই নয়, মেয়ে, জামাই, তার সন্তানাদি সবাইকে নিয়ে শ্বশুরবাড়িতে যাওয়া, যেখানে শাশুড়ি মা তার ষষ্ঠীর ফোঁটা দেবে। আর সেই উপলক্ষে আমরাও চলে এসেছি আমার বাপের বাড়িতে। যদিও বাপের বাড়িতে ঘন ঘন আসা হয়, কারণ আমি পাশেই থাকি, কিন্তু তবুও এই দিনটা বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ ষষ্ঠী। আজ সব মেয়ের মতো আমিও আমার পরিবার নিয়ে সকাল থেকে মায়ের বাড়ি চলে যাব আর মায়ের কাছ থেকে চেয়ে নেব অনেক আশীর্বাদ। আজ এই দিনটার অনেক কিছু কথা মনে হচ্ছে, সেই মনে হওয়াগুলোর মধ্যে কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। যখন জামাই ষষ্ঠী করতে আসি তখন দেখি আমার মা তার সাধ্যের বাইরে গিয়ে প্রচুর কিছু করে, যা মায়ের পক্ষে করা হয়তো সম্ভব নয়, সেটাও মা করে। বাজার, দোকান, হাট সমস্ত কিছু মা নিজে করে, নিজে হাতে করে। মিষ্টি, ফল, মাংস, মাছ, এভরিথিং, এমনকি জামা কাপড়টাও মা নিজে পছন্দ করে কিনে আনে আমাদের তিনজনের জন্য। তারপর আশীর্বাদ স্বরূপ যা দেওয়ার সেটাও মা দেয়। তারপরে সকাল থেকে রাত পর্যন্ত, অর্থাৎ সকালবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত পর্যন্ত মা দফায় দফায় আমাদের জন্য সুন্দর সুন্দর খাবার বানায় এবং দিতে থাকে। এই দফায় দফায় করার মধ্যে কতটা যে পরিশ্রম আর ভালোবাসা আছে সেটা না নিজের চোখে দেখলে বোঝা যায় না। এই তো প্রচণ্ড গরম, সব বছরই জ্যৈষ্ঠী মাসে জামাই ষষ্ঠী পড়ে। আর আমার মা নয়, হয়তো সব মায়েরাই এত কষ্ট করে রান্না বান্না করেন জামাইদের উপলক্ষে। কিন্তু অনেক বাড়িতেই অনেকের হেল্পার আছে, হেল্পার বললে ভুল হবে, অনেকের বাড়িতেই অনেক মানুষজন থাকে যারা একসঙ্গে সেই কাজটি করে। কিংবা এখনকার ফ্যাশনেশন অনুযায়ী বহুজনরাই রেস্তোরাঁয় নিয়ে চলে যায় জামাইকে, মেয়েকে, সেখানে গিয়ে খাওয়ানো দাওয়ানো করানো হয়। কিন্তু আমার বর একটু ব্যতিক্রম, আমার বরের শাশুড়ি মায়ের হাতের রান্নাই চাই। তাই মায়ের বলা সত্ত্বেও আমরা কিন্তু রেস্তোরাঁয় খেতে যাইনি। মা বলেছিল, কিন্তু আমরা যাইনি। আমরা বলেছি তুমি বানাও, সেটাই আমরা খাবো। তার মধ্যে যে একটা আলাদা ভালোবাসা আছে। আর এই দিনটাতে বাবাকে আরও একবার ভীষণভাবে মিস করি। মনে হয় আমার রাজকুমারী হওয়াটার পাঠ বোধহয় মিটে গেছে। কিন্তু যখন দেখি মা তার অনেক অনেক ভালোবাসা দিয়ে সেই অভাবের জায়গাটা পূরণ করার চেষ্টা করছে, চেষ্টা বললে ভুল হবে, পূরণ করে দিচ্ছে, তখন নিজের মন থেকেই সেই দুঃখটাকে ভুলে যাওয়ার চেষ্টা করি।
কিন্তু তবুও কোথায় যেন মনে হয় আমার বাবা থাকলে বোধহয় আরও অনেক বেশি খুশি হতাম। আসলে একটা মানুষের উপস্থিতি যে কতটা গুরুত্বপূর্ণ সেটা যার আছে সে যতটা না বুঝতে পারে, যার নেই সে তার থেকে আরও অনেক বেশি বুঝতে পারে। কিন্তু তারপর দেখি আমার এক বাবা গেছে তো কী হয়েছে, আরেক বাবা চলে এসেছে, আমার ছেলে। আমার ছেলের আর ছুটি ছিল না স্কুলের, ফলে স্কুল থেকে ওকে নিয়ে তারপরে আসতে একটু দেরিই হলো, মা অপেক্ষা করছিল। যাই হোক, জামাই ষষ্ঠীর প্রথম পার্টটা, প্রথম পর্বটা তোমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা রাখছি ভালো লেগেছে। পরের পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।